কারণ এদিকের মানুষ বন্দনা তেমন শোনে না তো, তাই ছোট্ট করে করলাম। কারণ বেশি বড় করলে ভাই আপনারা ডিস্টার্ব নষ্ট মনে করবেন। আমি জানি টাঙ্গাইলের মানুষ প্রচুর কান্দে, এরা যে কান্দা কান্দে বাংলাদেশের ব্যাগ জেলার মানুষ একদিন কানলে আর এরা এক ঘন্টা কানলে সারা বছরের কান্না উসুল। কিন্তু হ্যাঁ, যারা জায়গা অগচোখে পানি নাই, অগচোখে পানি নাই যারা জায়গা। কারণ তত্ত্ব এবং তথ্য, তথ্য যদি তত্ত্ব সংগ্রহ করতে চান, তত্ত্ব যদি তথ্য না পান তাহলে এটা সংরক্ষণ করা হবে না। হাসি কান্না প্রেম ভালোবাসায় মিলে এই বাউল বিচার গান। আগে হাসবেন, হাসানের মালিক কে? হ্যাঁ, আল্লাহ। কাদানের মালিক কে? তাহলে আমি কি? আমি তো কিছুই না। আমার মাত্র আল্লাহ দাঁড় করে দিছে, আল্লাহ হুকুম দেয় তো করে আশা, আশায় কই যাওয়ার দেখ ফাটা এলা, আবার হুকুম দেয় আশা, হাসানের পর আবার কয় কাদা, ওরা যেন গইরে গইরে কান্নাকাটি করে। আপনারা যদি নিজের ইচ্ছা জানগা টেদা তো আনছে বেড়ারা, জেলে জানগা কি করবো? কত জানি গাইছি আব্বা, বেহালার আয় পাই না বাজান, নয় লও বেটার লেগে আয় পাই না। হাবিবুর না বাবার নামই তো না, হাবিবুর বাবার নামই তো নসিম চান, মফিজুল চান, কইয়া দিয়েন। হ্যাঁ, ও দয়া দয়াল নসিম চান, ও দয়া, ডাকে আমার নসিম বাবা চান্দে, ডাকে আমার হাবিবুর বাবা চান্দে কান্দে প্রাণ আমার কান্দে। তাকে আমার মফিজুল বাবা চান্দে, তাকে আমার হাবিবুল বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। বাবা তুমি তো আল্লাহর ওলি, যেন ফুটন্ত ফুলের কলি। ও বাবা তুমি তো আল্লাহর ওলি, ফুটন্ত ফুলের কলি। তুমি আমার জানের জান, আমার পরাণের পরাণ। তুমি আমার জানের জান, আমার পরাণের পরাণ। হৃদয় ভরে গেল গন্ধে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। আমার তো নাই ঘর বাড়ি, আমি তোমার প্রেমের ভিখারি। ও বাবা আমার তো নাই ঘর বাড়ি, আমি তো প্রেমের ভিখারি। কাঁদে আমার জীবন, ঝরে আমার দুই নয়ন। কাঁদে আমার বুঝমন, ঝরে আমার দুই নয়ন। কাঁদে আমার বুঝমন, ঝরে আমার দুই নয়ন। মায়ায় তুমি বেঁধে কান্দে প্রাণ আমার কান্দে কান্দে প্রাণ আমার কান্দে। কান্দে প্রাণ আমার কান্দে, ও কান্দে প্রাণ আমার কান্দে। ও বাবা ভাবি ভাসি নয়ন জলে, ঠাই দিও চরণের তলে। বাবা আমি ভাসি নয়ন জলে, ঠাই দিও চরণের তলে। তোমার আমি নুল পাগলা তুমি বিনে একলা, তোমার আমি নুল পাগলা তুমি বিনে একলা। বলে গেলাম গানের ছন্দে কান্দে প্রাণ আমার কান্দে কান্দে প্রাণ আমার কান্দে। বাবা তুমি তো আল্লাহ রয়লি যেন ফুটন্ত ফুলের কলি। ও দয়াল, ও দয়াল, ও দয়াময় হাবিব বাবা মাওলানা, হাবিব বাবা মাওলানা, জলতান বাবা মাওলানা, আমার নসিব চান বাবা মাওলানা, আমার হাবিবুর চান বাবা মাওলানা। বাবা তুমি তো আল্লাহ রয়লি যেন ফুটন্ত ফুলের কলি। ও বেলাল চান তুমি তো আল্লাহ রয়লি যেন ফুটন্ত ফুলের কলি। আমার পরাণের পরাণ তুমি আমার জানের জান, আমার পরাণের পরাণ তুমি আমার জানের জান। হৃদয় ভরে গেল গন্ধে কান্দে প্রাণ আমার কান্দে কান্দে প্রাণ আমার কান্দে।
তাকে আমার শাহআলী বাবা কান্দে, তাকে আমার হাবিবুর বাবা কান্দে, তাকে মফিজুল বাবা কান্দে, তাকে আমার শফিক বাবা কান্দে, তাকে আমার হাবিব বাবা কান্দে, তাকে আমার দাদু বাবা কান্দে, কান্দে প্রাণ আমার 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 কান্দে। ধন্যবাদ।